ফারুক ভাই যেই দামে বাইক বিক্রি করে এই দামে পাইকাররা বাইক তার থেকে বেশি দাম দিয়া কিনে। ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি ঠাড়া পড়ছে। কিন্তু ঈদের আমেজ শেষ হইয়া যায় নাই, ঈদের সালামি এখনো চলতে আছে। তেমন অফার লাগবে না, ধামাকা লাগবে না, চলে আসেন না দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors. Like comment share করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আজকের কথা মতো বাড়ানো যাবে না, চলেন মূল ভিডিও শুরু করা যাক। এটা কেমন কথা রে ভাই, এটা কেমন কথা? এই কথা কি বিশ্বাস করা যায় কন্ত? খালি আমার একটা অপমান করে, একটা অপদস্থ করে, আমারে আমারে খালি ইনসাইট করে না, ইনসাল্ট করে, কোন ইনসাল্ট ইনসাল্ট আমার ইনসাল্ট করে কি লেগে রে ভাই, আমি বুঝতেছি না কিছু।
ইনসাল্ট, ইনসাল্ট। হ্যাঁ,
খালি কয় ফারুক ভাই শোরুমে গেলে বড় গাড়ি, ফারুক ভাই শোরুমে গেলে খালি বড় গাড়ি, কে ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে পড়ে না? হ্যাঁ, এই যে ছোট গাড়ি রাখছি আপনাকে বলে গিয়া এদিকে আপনাকে সয়ে পড়ে না, কি ধরনের কথা রে ভাই? মানুষ অপমান করে হেলে লেগে এইভাবে না, এই সহ্য করার মতো না। এই যে চব্বিশের মডেলের নতুন গাড়ি লয়ে এসেছি, আপনারা সহি দেখেন না, ওয়ান টেস্ট শোরুম পেপারস এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
তাহলে বাড়া এক লাখ দশ হাজার টাকা নতুন গাড়ি দিছি বাড়া, সহি পড়ে না।
তারপর কি ইয়ামা সালুটু বাইক।
তাইলে আবার আরেকটা রাখছি নাম্বার করা, ইয়া আমার স্যালুটো বাইক দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকা।
হ্যাঁ, বরাবর এক লাখ। আরে কত সুন্দর গাড়ি রে।
তাহলে খালি হুদাই খেলে আমার ইনসেল করে। আবার যে টিভিএস রাইডার রাখছি একটা দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন না দুই হাজার বিশের মডেল, যাই হোক বাইশ একুশ বাইশ তেইশ চব্বিশ যা আছে আছে, দাম হলো মাত্র নব্বই হাজার টাকা।
না এটা ঠিক না। রেডন রেডন রেডন। হ্যাঁ, উনানব্বই, উনানব্বই।
আচ্ছা পঁচাশি হাজার টাকা,
আরে পঁচাশি হাজার দিল, পাঁচ হাজার কমাইয়া।
হুদা পঁচাশি হাজার টাকা বাড়া। কি করবো আর, কয় ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই, ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই, কি কয় ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই, এটা কোনো কথার ভিতরে পড়ে বেড়া, ঝামেলার ভিতরে পড়ে। এই যে ছোট গাড়ি, এই যে ছোট গাড়ি আরো আছে,
এই যে আরো আছে
এই যে একটা ছোট গাড়ি, কত সুন্দর ছোট গাড়ি, ব্র্যান্ডের ছোট গাড়ি, হুন্ডা এই সিডিআই ছোট গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আরে গাড়ি তো উড়া দুরা চলে, পুরাই পাংখা, পুরা আর ফাইভের লাগে রেসিং লয়।
পাংখা, পুরা পাংখা। আবার জিগায় হেয়ার পরে
এই যে টারো জিবি ভার্সন ফোর,
তার জিবি ভার্সন ফোর ওয়ান test showroom paper চমলক্ষ বাইক, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা টারো জিবি ভার্সন ফোর, তেইশের মডেল ইয়ার।
হ্যাঁ দুই লাখ চল্লিশ।
হ্যাঁ
এক কলিজার ভাই আঙ্গরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিল, আর টারো জিবি বি ফোর বেচবো, আর প্রাইস কয় দুই তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন লাখ সত্তর হাজার টাকা কয়।
হ্যাঁ, পরে বাইরে কয়ে দিছি ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা আঙ্গুর কাছে একটা আছে, যদি আপনার লাগে তাহলে লইয়া যাইন।
হ্যাঁ হ্যাঁ চিন্তা করছেন ভাই, এইটা সত্য কথা। ফারুক ভাই যেই দামে বাইক বিক্রি করে এই দামে পাইকাররা বাইক তার থেকে বেশি দাম দিয়া কিনে। কি অবিশ্বাস্য কথা রেখে দিলাম, তুমি বিশ্বাস করে না, এটাই সত্য, এটাই বাস্তব, কোনো কথা নাই।
কথায় যুক্তি আছে, এটাই সত্য।
লও মধু মধু অ্যাভেঞ্জার মধু।
অ্যাভেঞ্জার,
হ্যাঁ, দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস আর সুপার দুপার ফ্রেশ, আর প্রাইস মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ এক লাখ পঁচানব্বই Bajaj Avenger A B S update মডেলের গাড়ি।
আচ্ছা, এক লাখ নব্বই হাজার টাকা। A B S, A B S, ইয়া ইয়া ইয়ার পরে হেই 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 রে, ঝামেলা পাকাইছে রে, ঝামেলা পাকাইছে।
এই যে পালসার ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের পালসার, উনিশের মডেল, দুই বছরের কাগজ, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস হলো কত?
কত
রে, শরম করে দাম কইতে, আমার আমার শরম করে বাইকের দাম কইতে। আর প্রাইস, তার প্রাইস মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম।
কত? এক লাখ তিরিশ, ডাবল ডিস্কের গাড়ি,
ভাই চমলক্ষ বাইক তো ভাই, চমলক্ষ বাইক, কি কমরে ভাই, না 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 না, I high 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 high, আজকে বাইকের ভিডিও করে অনেক মজা লাগতে আছে রে।
জিএসএক্স ব্যান্ডেড
জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চান্ন,
এটা জিক্সার মনোটনের দামে এটা জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স এর টপ স্পিড পাবেন, জিএসএক্স আর এর টপ স্পিড পাবেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিটে।
টপ স্পিড ব্যান্ডেড
কি কম, কি কম। আইন কেটিএম কি?
ডাউক,
হ্যাঁ, এইটাই সেই কেটিএম ডাউক ভাইরাল বাইক। হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দশ লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ কি কম, দশ লাখ বিশ,
ও দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা।
আরে দুই লাখ দশ, কেটিএম ডাউক
ভুলে ভুলে গেছে, ভুলে গেছে, মানে দশের বানাইছে যাই ওই দশ লাখ, আর ওই বিশের বানাইছে যাইয়া কত? বিশ হাজার।
বিশ লাখ বিশ হাজার,
হ্যাঁ, ওই দুইয়ের বিশ হাজার বানাই দিছি। সরি থুকুমুকু, I am too sorry. হ্যাঁ, আর প্রাইস দুই লাখ কত?
হ্যাঁ দশ।
দুই লাখ দশ হাজার টাকা কেটিএম ডাউক। ওকে, আর হ্যাঁ ভাইরাল গাড়ি।
আচ্ছা ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি, হ্যাঁ এই FZS version three,
এরপরেই super duper hit, হুম একদম সুপার দুপার হিট, বাইশের মডেলের গাড়ি, সুপার দুপার হিট, মাত্র এক লাখ আশি হাজার, মাত্র এক লাখ আশি হাজার।
হ্যাঁ বাইশের এক লাখ আশি, FZS version three
FZS version three মাত্র এক লাখ আশি হাজার।
লইয়া লোন
সুপার সুপার, এক কথায় সুপার। এরপরে দেহ দি একটা সিলিন্ডার কিনতে গেলে লাগে পঁয়ত্রিশ হাজার টাকা। কত?
পঁয়ত্রিশ হাজার,
একটা সিলিন্ডার কিনতে লাগে পঁয়ত্রিশ হাজার টাকা। এক সেট কিট কিনতে গেলে লাগে এক লাখ টাকা। দুটা চাকার রিং কিনতে লাগে যাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা। আছে বাইকের দাম আছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
নাই, এক লাখ পঞ্চান্ন।
আরে ভাই হুন্ডা সিবিআর রেপসল যাই বলেন একই টপ স্পিড, একই টপ স্পিডের রাজা, মাত্র এক লাখ পঞ্চান্ন হুন্ডা সিবিআর নাকি
সিবিআর নাকি এক লাখ পঞ্চান্ন। সময় সীমিত, স্টক কিন্তু শেষ।
স্টক খালি। আহ রেপসল
র্যাপসল,
উনিশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা রেপসল।
হ্যাঁ কত
আর প্রাইস এবারে ডানু প্রাইস, ডানু প্রাইস, সারপ্রাইজ দিব
দিয়া দেন, দিয়া দেন
দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
হুন্ডা রেপসল মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
আবার এবিএস গাড়ি,
এ বি এস।
এবিএস
এরপরে ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি ঠাড়া পড়ছে, মানে কম দামের ভিতরে ওভার কম দাম, মানে বলাই বাহুল্য, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
ডিসকভার মাত্র আশি হাজার টাকা,
আয় হায়, এত বৎসর পরে বন্ধু তোরে দেখাইতে পারছি মন মতরে, এত বছর পরে। হরে ভাই, আমার বন্ধুটারে এত বছর পরে মন মতো দেখাইতে পারছি। অরিজিনাল কালার, অরিজিনাল রং, অরিজিনাল কালার, অরিজিনাল রং, একদম পিওর অথেন্টিক সুপার ফ্রেশ, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকায় এফজেড ভার্সন, মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার টাকা। আনটাচ ইঞ্জিনের গাড়ি,
আহ সোনার সান পিতলার ঘুঘু আসিলা তুমি কোথায়, ও সোনার সান পিতলার ঘুঘু আসিলা তুমি কোথায়, তোমারে যে অনেক খোঁজা খুঁজি আমি রে বন্ধু, আসিলা তুমি কোথায়। এইটাই সেইটা বিটেল বোর্ড, বিটেল বোর্ড দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ।
বিটেল বল
নেবেন গরিবের আর ওয়ান ফাইভ এর এম এর ফিল, আর ওয়ান ফাইভ বাসন্তীর ফিল, মাত্র বরাবর এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকায় গরিবের স্বপ্ন পূরণ।
এক লাখ পাঁচ, স্পোর্টস বাইক এক লাখ পাঁচ,
এরপরে আহ Bajaj V fifteen, মাত্র প্রাইস পঁচাশি হাজার টাকা বাজাজ ভি ফিফটিন,
Bajaj V fifteen মাত্র পঁচাশি হাজার,
মাত্র পঁচাশি হাজার টাকা বাজাজ ভি ফিফটিন, লগে একটা কি ফ্রি,
ভি ফিফটিন ক্যাফে রেসার, ও আবার ক্যাফ, এই যে সিন্দুক, সিন্দুক
লগে আবার সিন্ধু ফ্রি, মাত্র পঁচাশি হাজার টাকা বাজাজ ভি ফিফটিন, লগে সিন্ধু ফ্রি।
লগে আবার সিন্দুক ফ্রি, সিন্দুক ফ্রি।
হ্যাঁ, এরপরে ক্যাপেরে চার, আহ যখন রয়্যাল এনফিল্ড আসছিল না তখন ছিলা তুমি, এখন রয়্যাল ফিল্ড আইসা গেছে, ক্যাপেরে স্যার পর হইয়াছো তুমি।
হ্যাঁ জেনারের ক্যাফে রেসার
হ্যাঁ, পর কইরা লাভ নাই, পর কইরা লাভ নাই।
হ্যাঁ,
হ্যাঁ, রাজা রাজাই আছে, টানেই অ্যাকশন। আর প্রাইস এক লাখ বিশ হাজার টাকা ক্যাপেরেসার, এক লাখ বিশ হাজার টাকা ক্যাপেরেসার।
কত? এক লাখ বিশ, এক পিসই কিন্তু আছে।
Only one piece, only one piece, only one piece. এরপরে আসেন কেটিএম আরসি।
এরপরে
আহা, কি যে মজার বাইক রে ভাই, কি যে মজার বাইক। মাত্র তিন লাখ,
তিন লাখ, দুই লাখ নব্বই,
দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই হাজার কেটিএম আরসি।
কেটিএম আরসি
আর একটা নেবেন কেটিএম আরসি মাত্র বরাবর দুই লাখ,
বরাবর দুই লাখ,
দুই লাখ টাকায় বাইশের মডেল কেটিএম আরসি দুই লাখ টাকায়।
ভাইরাল গাড়ি।
ভাইরাল গাড়ি, সাত সাড়ে সাত মিলিয়নের ভাইরাল গাড়ি কেটিএম আরসি মাত্র দুই লাখ।
আরে সাড়ে সাত মিলিয়ন তো আরো আগে আসিল, এখন তো আরো বেশি বাড়ছে না।
এখন মনে হয় নয় মিলিয়ন হয়েছে মনে হয়।
হ্যাঁ আরো বাড়ছে।
এরপরেই showroom condition super duper fresh, আর দাম কত দিমু?
এই যে কেটিএম আরসি আরো একটা, একদম দেন সাড়ে তিন লাখ,
এই তো গাড়ি দেখে কয় সাড়ে তিন লাখ, আর দাম হলে আইতেছি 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 আইতেছি। মাত্র প্রাইস হলো কত? দুই লাখ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় একেবারে শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র দুই লাখ আশি হাজার টাকা কেটিএম আরসি।
দুই লাখ আশি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, মনে হয় গাড়িতে উঠছে রে।
এ ওরসে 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 পিক আপ ওরসে।
এই যে কেটিএম আরসি আরো একটা,
হ্যাঁ, গাড়ি রাখছি দাদু, রাখছি। যদি কেটিএম আরসি কোথাও পাইতে হয় তাহলে এই গরিবের দরগায় একবার হইলো হাজিরা দেন, পাইবেন কেটিএম আরসি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ
আর দাম মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি
ভাই পানির দামে পাইকারি হারে দিয়ে দিচ্ছি, নেন দুই লাখ আশি হাজার টাকা কেটিএম আরসি।
লয়ে যান গা
চলবো, লইয়া যান গা, লইয়া যান গা, লইয়া যান গা, লইয়া যান গা। এখন এখন দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন।
হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক ভাই ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করে রাখেন। যারা Faruk Motors official YouTube channel বা Faruk Motors YouTube channel short, Faruk Motors YouTube channel short যারা সাবস্ক্রাইব করেননি এখন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস টিকটক আইডিতে দেখতে এসেছেন অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রাম ফারুক মোটরস থ্রিতে দেখতে এসেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ নিত্য নতুন দৈনিক দিন আমরা ভিডিও আপলোড করে থাকি ইনশাআল্লাহ পাবেন। কলিজার ভাই আমার, বন্ধু আমার, আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।